আরে সবুজ ভাই কি করতেছেন ভাই?
ভাই রোবট নিয়ে এসেছি, রোবট বুয়া নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কি কাজ এটার ভাই?
ভাই রোবট বুয়ার কাজ হয়েছে আপনার বাসার যত ময়লা আছে আবর্জনা সব মুছে দিবে মাত্র আর 30 সেকেন্ডে।
আচ্ছা, এখানে আবার কি করতেছেন এটা?
দেখেন ভাই, ভাই এটা শুকাইলাম, এই যে ভিজাইবেন না, হাতটা ধরতে হয় না মুখ, এই যে দেখেন এখন শুকাইয়া ফেললাম, দেখেন পুরো একবারে শুকিয়ে ফেলছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা শুকাইছে। প্রথম যেটা করলেন
এই জায়গায় যে ভিজাবেন, ভিজাইতে হবে, এই যে ওয়াশ করবেন এই জায়গায় কিন্তু ভাই নর্মাল পানি আপনি মেডিসিনও দিতে পারবেন, হুইল পাউডার যে এই যে এই জায়গায় আপনি মুভ রাইখা আপনি বাস দিতে পারবেন।
ভিজাবেন মানে ওয়াশ করবেন। এটা কি নর্মাল পানি না কোনো মেডিসিন আছে? মানে আমরা যদি হুইল পাউডার, স্যাভলনের পানি।
এই যে দেখেন, হ্যাঁ বোতলটা রাইখা আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে চেম্বার আছে রাখার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই জায়গায় ভিজাবেন, ভিজানোর পরে দেখেন এটা কিন্তু ভাই রোবট বুয়া, চায়না বুয়া, যেটা অরিজিনাল চায়না।
আচ্ছা, ভিজাবো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন 2-3টা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখেন একেবারে শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, হাতটা ধরার কাজ নেই আপনার বাসায় এখন আর শুকিয়ে গেছে ভাই।
একদম শুকায় গেছে। দেখি দেখি শুকাইছে কিনা, হাতটা লাগায় দেখেন, হাতে পানি লাগে নাই কোনো।
এই যে দেখেন হাতে পানি লাগবে, পানি লাগে না। এই যে দেখেন আপনার এখানে যদি আমি একটু ঢাইলা দেখাই, এই যে ধরেন চিপা চাপা জায়গায় আমি একটু কুক ফালাই দিলাম, ময়লা পড়ছে বা বাচ্চারা হাগু করছে, টিস্যুটা মোছার পরে কিন্তু মাছি ব্যান বন করে, যতক্ষণ আপনি মুভ না মারবেন অতক্ষণ কিন্তু এই জায়গাটা মাছি থাকবে।
আচ্ছা, হুম হুম, যে মেঝেতে একটু ময়লা পড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর বুয়া তো ভাই সবসময় আসে না, এখন আপনি ওই মুভ কিভাবে ধরবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে দেখেন একটু, এই যে দেখেন কত সুন্দরভাবে বাস
ভাই এটা কি আপনি দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছেন?
ভাই একবারে সিধেও করতে পারবেন, কোনো আপনার ব্যাকা হওয়ার কোনো চান্স নাই।
ও, মানে সোজা হয়েও কাজ করা যাবে।
মাজা ব্যথা ভাই, মাজা ব্যথা করার মতো কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি খাটের চিপা, সোফার চিপা, এগুলোতে করা যাবে?
দেখেন একবারে চিপাই করবেন, দেখেন কি সুন্দর, সব জায়গায় টেবিলের চিপাই যে দেখেন কোথায় নিয়ে যাচ্ছি আমি, দেখছেন এরকম চিপাই ভাই সব করুন।
রাইট রাইট রাইট, এটা বাঁকা করণ যায় নাকি?
এই যে দেখেন এখন আমি দেখেন আমি যদি ভাই হাতটা ধরার কোনো চান্স নাই।
ওকে, এটা ময়লা ময়লা হয়েছে, এখন আবার এটাকে ওয়াশ করবো আমরা।
এই যে দেখেন এটা 30 লিটার পানির ক্যাপাসিটি, এই যে দেখেন এই দিলাম, এটা ভিজাবেন মুখটা, এই ভিজাইলাম, ভিজানোর পরে এই উপরে উঠাবেন, এই যে এটাতে উঠানোর পরে দেখেন বাস 2 থেকে 3টা চাপ দেন, শুকিয়ে গেছে কিন্তু ভাই অলরেডি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, উপরে উঠাবো। হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, এটার ফাংশনটা কি ভাইয়া?
ভাই এটা লকটা যদি করে রাখেন তাহলে এটা ঘুরবে না, দেখেন।
লক। আচ্ছা, যখন আমরা মুছবো তখন এভাবে ওঠায় নিব, আর যখন আমরা ওয়াশ করব তখন এভাবে খুলে নিব।
আর জি জি, আর এখন যখন ভিজাবেন এই লকটা খুলে নেবেন, এই যে খোলার পরে আপনি এই যে যেই কোনো চিপা চাপার জায়গা যদি একটু আমি আবারও দেখাই আপনাকে ময়লা এই ধরেন আপনি বাচ্চা প্রচাপ করে দিছে ফ্লোরে, এই যে দেখেন এখন
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রস্রাব করে দিচ্ছে। আবার অনেক সময় দেখা যায় বৃষ্টির সময় এখন, ঠিক আছে, বারান্দা টারান্দা বৃষ্টি হয়ে পানি জমে যায়।
ভাই বৃষ্টির সময় ভাই আপনারা কি জানেন, পায়ে হাঁটেন এদিকে সেদিকে হাঁটার পরে জুতা নিয়ে যখন রুমে যান বা বাসায় যান, ওই যে গেটের সামনে থেকে কিন্তু খালি পায়েও যদি যান ময়লা যাইতে যাইতে ভিতরে পুরো ফ্লোর নোংরা হয়ে যায়।
হুম, রাইট রাইট,
নোংরা হয়ে গেলে এরকম একটা যদি রোবট বুয়া আপনার বাসায় থাকে তাহলে আর টেনশনের কিছুই নেই, দেখেন কোনো টেনশন নেই।
অনায়াসে, মানে অনায়াসে আরামে কিন্তু আপনারা মুছে ফেলতে পারবেন। দেখেন, মানে ইজি টু ক্লিন, একদম ইজি।
দেখছেন কত সুন্দর হয়ে গেল, দেখছেন এই খুব ইজি। এটা কিন্তু অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আচ্ছা
আমি যদি এটার সাথে একটু দেখাই,
আচ্ছা, এখন তো আমরা মনে করেন যে যেটা করলাম সেটা হচ্ছে গিয়া যে ভিজা যে কাজগুলো করলাম, এখন যদি আমরা ঝাড়ুর কাজটা করতে চাই শুকনাভাবে,
জি ঝাড়ুর কাজটা করতে পারবেন তো ভাই। এই যে দেখেন আমি একটু, হ্যাঁ হ্যাঁ এই যে শুকনা থাকবে, এই যে দেখেন এটা এখন ভিজাইলাম, ভিজানোর পরে একটু ধুইলাম, এই যে দেখেন ঝাড়ুর কাজটাও করতে পারবেন এটা দিয়ে।
ওই যখন শুকনা থাকবে আর কি। আচ্ছা আচ্ছা, হুম, মানে ঝাড়ুর কাজটাও কিন্তু করা যাবে এটা দিয়ে, যে শুকনা যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা যাবে।
এই লকটা খুলে নিলাম, এই যে লকটা খোলার পরে একটু শুকায় নিলাম, বাস শুকিয়ে গেছে কিন্তু ভাই এটা অলরেডি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এখন দেখেন এই শুকানোর পরে এই যেটা একবারে শুকনো না, এখন যদি ঝাড়ুর কাজটা এটা করতেছেন একসাথে মুভও মারবেন, এই যে এভাবে টান দেন সব ময়লা চলে আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ঝাড়ুর কাজও করতে পারবেন, প্লাস মোছার কাজও করতে পারবেন।
এই যে দেখেন ঝাড়ুর কাজও করতে পারবেন, এটা দিয়া মুছা কাজও করতে পারবেন। তারপর যখন এটা ঝাড়ু দেওয়া শেষ, একটু ভিজায় নেন, ভিজায় নিয়ে আর একটু শুকান, শুকায় মুভ মারেন।
ওকে ওকে। ও রে চমৎকার।
এই যে দেখেন বাস, বেশি না, হালকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় চাকার ভাই?
এই যে দেখেন ভাই এটা 8 চাকা, আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটা মিনিট।
হুম হুম।
এটা কিন্তু ভাই অরিজিনাল চায়না আর ফাইবার, ভাঙ্গার ফাড়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই যে দেখেন, এই যে আমি যদি একটু দেখাই আপনাকে, বাস এখন ওই যে ঝাড়ু দিলেন না, এখন একবারে মুভও মারে দিলেন।
হুম হুম।
এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর এটার সাথে কিন্তু আজকে আমি যদি একটু দেখাই অরিজিনাল ফাইবার, এই যে দেখেন এই একটা ছোবা থাকবে সাথে।
হুম হুম।
তারপরে এটার সাথে কি কি থাকতেছে আমি একটু দেখাই।
আচ্ছা, কি কি পাবো আমরা এটার সাথে?
এরকম একটা ডাটি পাবেন, একটা ছোবা, মোট দুইটা ছোবা পাবেন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে স্ট্যান্ড সহ দুইটা এই ব্রাশ পাবো আমরা। হ্যাঁ।
জি দুইটা ব্রাশ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ব্রাশ এক্সট্রা দেওয়া থাকবে।
এই যে এই এরকম দুইটা ব্রাশ পাবেন, এ একটা এ একটা, দুইটা।
আচ্ছা, এখন যদি আমার কোনো দর্শকরা এটা নেয়, চিন্তা করে যে না আমি আরো 4-5টা ব্রাশ একসাথে নিয়ে নিব, বারবার নেওয়ার তো আচ্ছা, এক্সট্রা দেওয়া যাবে?
হ্যাঁ আপনি 10টা নিতে পারবেন না, সমস্যা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা কিন্তু ভাই অরিজিনাল ফাইবার, এটা অরিজিনাল ফাইবার, 8 চাকা, 1 2 3 4 5 6 7 8, এটা কিন্তু 8 চাকার মোপ, জি 8 চাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 চাকার মপ এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা কিন্তু অরিজিনাল ফাইবার।
ওকে, কালার আছে দুইটা না?
আপনি কালার দুইটা আছে অ্যাভেলেবেল, এ একটা কালার এ একটা কালার, দুইটা কালার আছে।
রেড কালার, ব্লু কালার।
আপনি কিন্তু এই যে এগুলা দুইটা পাবেন সাথে, আপনি যে এক্সট্রা নিতে চান
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুইটা ফ্রি দেওয়া আছে, এক্সট্রা চাইলে 5-10টা নিয়ে রাখতে পারেন, কারণ 4-5 বছর আপনার টেনশন করতে হবে না।
নিয়ে রাখতে পারবেন, টেনশন করতে হবে না। এগুলো কিন্তু অরিজিনাল ফাইবার, ফাটা বা ভাঙ্গার কোনো চান্স নাই।
আচ্ছা
এটা কিন্তু ভাই 30 লিটার পানি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন 8 চাকার মোপ। হ্যাঁ আপনি চাইলে
হুম হুম। আচ্ছা, এখন যে ময়লা পানিগুলো আছে আমরা এটা পরিষ্কার করবো কিভাবে ভাইয়া?
এই যে পরিষ্কারটা করবেন কিভাবে আমি একটু দেখাইয়া দিই আমি।
আচ্ছা, ওঠায় কি পরিষ্কার করতে হবে নাকি?
এই যে দেখেন এটা একটু শুকাইলাম, এই দেখেন বাস, এই যে দেখেন এখন কিন্তু এটা 8 চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা ঠেললে আপনি নিতে পারেন এক জায়গা থেকে এক জায়গায়, দেখছেন?
হুম। ও রে দেখেন, হ্যাঁ হ্যাঁ।
এই যে আবার আপনি চাইলে যদি কোন আমি হাতটা ধরবো না, ধরতে হবে না। আপনি যদি কোন না আমি হাতটা নিব, এই যে দেখেন কত সুন্দর করে নিতে পারবেন, দেখছেন ভাই?
আচ্ছা, এইভাবে টেনেও কিন্তু আপনারা নিতে পারবেন, ওঠানোর অবস্থা নেই,
ভাই বালতি দিয়া যদি আপনার যখন 30 লিটার পানি নেবেন, বালতি কিন্তু আলগাইতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে।
কষ্ট হবে না। 30 কেজি পানি কি কম নাকি?
আপনি ভুয়ো দিয়েও যদি কাজ করান, সে কিন্তু মানসিকভাবে বা শারীরিকভাবে অনেক কষ্ট পাইতেছে, এটা কিন্তু গুণা হবে, প্লাস একদিন আসবে আরেকদিন আসবে না।
একদিন আইলে পরের দিন আইতো না। আচ্ছা
আর এরকম একটা মুভ যদি নেন, বুয়া নিজেও খুশি হয়ে আপনার প্রতি রেগুলার কাজে আসবে। বুয়া না থাকলেও আপনার কোনো টেনশন নেই, হাতটা ধরতে হবে না, শুধু একবার পানি ভরবেন, ভরার পরে এই যে এভাবে এটা শুকানোর পরে এই যে একটু আমি যদি শুকাই, এই যে
আচ্ছা আচ্ছা। হুম হুম। ব্রাশটা শুকানোর জন্য এই যে।
হ্যাঁ এই যে শুকানোর জন্য এই যে এভাবে করে নেবেন সিধা করে। এই আমি বসালাম, বসানোর পরে 2-3টা চাপ দিলাম, দেখেন পানিটা কিভাবে যাচ্ছে, দেখছেন পানির কালারটা কি হয়েছে, দেখছেন পুরা ময়লা কালার হয়ে গেছে।
হুম হুম হুম। লকটা অবশ্যই খুলে নেবেন। Right right. হুম হুম হুম।
এখন কিন্তু এটা শুকিয়ে গেছে অলরেডি, একেবারে শুকিয়ে গেছে।
ওকে, শুকিয়ে গেছে।
দেখেন এই জায়গায় আমি পানি মারলাম না, এখন আপনি শুধু পা দিয়ে হালকা একটু ব্যান করেন, এই যে দেখছেন পুরো ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একদম ধামাকা অফার।
আজকে এটা কিন্তু ভাই ধামাকা অফারে থাকছে, এটা অরিজিনাল ফাইবার। আর এই যে এটা কিন্তু অরিজিনাল এসএস।
এখন কথা হচ্ছে এই যে ময়লা পানিগুলো, এটা কি উঠায় ফেলবো না আলাদা ড্রেন লাইন আছে এটার সাথে?
এটার সাথে ভাই ড্রেন লাইন আছে, এই যে দেখছেন, এই ক্যাপটা খুলে দিবেন, খুললে আপনার পানিটা সবটা পড়ে যাবে, হাতটা ধরতে হবে না।
আচ্ছা, এই ক্যাপটা খুলে দিলে সবগুলো পরিষ্কার। ওরে চমৎকার,
আর যদি আপনি চান একেবারে ফালাইতে এটা কাজ করবেন পড়ে যাবে, আর যখন আমি আস্তে আস্তে নিয়ে ক্যাসিনে নিয়ে এটা খুলে দিব, পানিটা সব পড়তে থাকবে, ঠিক আছে।
সব পড়তে থাকবে। আচ্ছা ঠিক আছে, এসএসএর
আর এটা কিন্তু ভাই অরিজিনাল এসএস, জং মরিচা ধরার কোনো চান্স নেই। আর এটা পুরোটাই fibre, original fibre, China product, দুইটা কালার হবে।
fibre. ও এখন এর প্রাইস কত? চায়না। আচ্ছা, দুইটা কালার হবে।
জি, চায়না মুভ, made in China এটা।
আচ্ছা আচ্ছা, mop স্পিন। ওকে, এর প্রাইস কত?
জি, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসে 2950 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, Discount price?
আজকে ডিসকাউন্ট প্রাইস পাবেন মাত্র 2500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারিও ফ্রি, ফ্রি সারা বাংলাদেশ এক সপ্তাহের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া? অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ঢাকার বাইরে যদি নেন তাহলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি আইসা নিতে চান, Sabuj crockeries gallery, new market city complex, বিশ্বের বিলাস নামে পরিচিত, দোকান নাম্বার 61, নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 61 নাম্বার দোকান।
আচ্ছা ঠিক আছে,
বা আপনি যদি না চিনেন, নিউ মার্কেটের আশেপাশে এসে আমাকে একটা ফোন দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, এইভাবে দেখে
আর দূর থেকে যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে আপনি নিতে পারবেন।
আচ্ছা
অ্যাডভান্স করার আগে ভিডিও কলে অবশ্যই আমাদেরকে দেখে নেবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুমটা দেখবেন, আমাকে নিজেকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক কে কোন কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু।